আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. I hope আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ভোটার এলাকা এবং ভোটার যে সিরিয়াল নম্বরটি রয়েছে সেটি আপনারা আপনাদের বাসার যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোন দিয়ে আপনারা ইজিলি দেখতে পারবেন। এবং এটি একটি অ্যাপসের অ্যাপসের মাধ্যমে দেখা যায়, যে অ্যাপসটি বাংলাদেশ যে নির্বাচন কমিশন আছে তারা এটি তৈরি করেছে। তো আমরা সরাসরি সেটাই আপনাদের আপনাদেরকে দেখাবো। তার আগে একটি ছোট্ট কথা বলবো, সেটা হলো যে আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ভোটার সিরিয়াল নাম্বার সংগ্রহ করার প্রয়োজন নেই। আপনারা মোবাইল দিয়েই ভোটার সিরিয়াল নম্বর দেখে সেখানে গিয়ে যদি বলেন যে আমি এত নাম্বার ভোটার সিরিয়াল নাম্বারে রয়েছি, তাহলে আপনাকে তারা একটি স্লিপ দিয়ে দিবে। সেই স্লিপ নিয়ে আপনারা চলে যাবেন কাউন্টারে। কাউন্টারে গেলেই আপনারা ইজিলি ভোট দিতে পারবেন। তো আপনারা প্রথমে একটি অ্যাপস আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিব, smart election B D management B D অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আপনারা ক্লিক করবেন হচ্ছে ন্যাশন পার্লামেন্ট ইলেকশন, এখানে ক্লিক করবেন। তো ইতিমধ্যে আমি কোন এলাকার বা এবং কোন জেলার যে আমি যে ভোটার সেটি কিন্তু আপনারা দেখতে পারতেছেন, কারণ আমি এটি অলরেডি সার্চ করেছি। সার্চ করে আমার ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোটার এলাকার নাম্বার সবই কিন্তু দেখা যাচ্ছে এবং কোন সেন্টারের ভোটার আমি সেটাই কিন্তু তারা দেখাচ্ছে বা কোন সেন্টারে আমি ভোট দিব। তো আপনারা দেখবেন কীভাবে, আপনারা অল কন্টিনিউয়াসলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই বিভাগে রয়েছেন, যেমন বাংলাদেশের বিভাগ হচ্ছে আটটা বিভাগ, ময়মনসিংহ, রংপুর, সিলেট, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম। তো আমি ঢাকা বিভাগে আপনাদেরকে দেখাবো একটি ভোটার, মানে আমার সিরিয়াল নাম্বারটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা কীভাবে দেখবেন, তার জন্য আপনার ঢাকা ফাইন্ড এ ভোটিং সেন্টারে ক্লিক করবেন। নিচে তিনটি অপশন রয়েছে, প্রিভিয়াস ইলেকশন এবং হচ্ছে vote find and voting centre. এখানে ক্লিক করার পর আপনারা enter enter N I D number, so এখানে আপনার যে NID নাম্বারটি রয়েছে সেটি আপনি ক্লিক টাইপ করবেন এবং হচ্ছে ডেট অফ বার্থ, এটা আপনাদেরকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। ডেট অফ বার্থ আমরা সিলেক্ট করে নেব। তো ডেট অফ বার্থ সিলেক্ট করার পর আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। ভোটার NID নাম্বার এবং হচ্ছে জন্ম তারিখটা আপনারা লিখে জাস্ট সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা সিরিয়াল নাম্বার, এরপর হচ্ছে ভোটার যে নাম্বার সেটি কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো আপনারা যদি সিরিয়াল নাম্বারটি বলে দেন সেই কাউন্টারে গিয়ে, তখন কিন্তু আপনাদেরকে একটি স্লিপ দেওয়া হবে। সেই স্লিপটা নিয়ে আপনি সরাসরি চলে যাবেন ভোট কেন্দ্রে। তো সেখান থেকে আপনি সেখানে আপনি সেই সিরিয়াল নাম্বারটি দিলেই কিন্তু তারা আপনাকে একটি স্লিপ ধরিয়ে দিবে। তো আপনারা সেখানে আপনাদের যে পছন্দের যে যোগ্য প্রার্থী রয়েছে তাকে তাকে কিন্তু আপনারা ইজিলি ভোট দিতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরেকটা ছোট্ট বিষয় দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা দেখবেন কিভাবে যে আপনার সেন্টারে বা অন্যান্য সেন্টারে কে কত ভোট পেয়ে পাশ করেছে সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে বারোতম যে ইলেকশন হয়েছিল তো সেটির কে কত ইয়াতে ই হয়েছে, মানে উইনার হয়েছে, বিজয় লাভ করেছে, সেটি কিন্তু এখানে সব দেখা যাবে। তো এটি কিন্তু হচ্ছে প্রিভিয়াস, মানে আগের যেই ভোটাররা ছিলেন, মানে এমপিরা ছিলেন, তাদের কিন্তু সেই এগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে আপনারা সেইভাবেই যেভাবে আপনারা আপনাদেরকে আমি দেখালাম যে কীভাবে আপনারা আপনাদের ভোটার এলাকা সিলেক্ট করবেন, ঠিক সেইভাবে আপনারা এখান থেকে বিভাগগুলো সিলেক্ট করে কোন এলাকায় বা হচ্ছে কোন জেলায় কে উইনার হয়েছে এবং রেজাল্ট কী আসছে সেটি কিন্তু আপনারা সব দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে পাশে থাকবেন।